বছর তিনেক আগেকার ঘটনা। শ্বশুর বাড়ি যাচ্ছি, তখন আমার গিন্নি বললেন, আরে খালি হাতে কেউ শ্বশুর বাড়িতে যায়? এরকম আমি জীবনে দেখি নাই। আমারও তাই মনে হলো, খালি হাতে শ্বশুরবাড়ি যাওয়া ঠিক হবে না, কি নেওয়া যায় কি নেওয়া যায়। তখন আমার গিন্নি বললেন, আমাদের বাগানে যে কাঁঠাল গাছটা একটা বিরাট বড় কাঁঠাল হয়েছে, ওই কাঁঠালটা নিয়ে চলো। তখন আমি ভাবলাম অত বড় কাঁঠাল মাথায় করে নিয়ে যাব। তা গিন্নি বলছে যখন, তখন কি আর করা যাবে, কাঁঠাল কিন নিয়ে কাঁঠালটা নিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে হাজির হলাম। খানিকক্ষণ বাদে দেখি শ্বশুরবাড়ির ওখানে আবার দেখি মেজো জামাই এসে হাজির হলো, তারও দেখি মাথায় একটা বড় কাঁঠাল। আবার খানিকক্ষণ বাদে দেখি ছোট জামাই এসে হাজির হলো, তারও দেখি মাথায় একটা বড় কাঁঠাল। দিনটা ছিল জামাই ষষ্ঠী, বুঝতে পারছেন আমরা তিন জামাই সেখানে গিয়ে হাজির হয়েছি, তিনজনের মাথায় তিনটে কাঁঠাল। আমি বড় জামাই, সুতরাং দায় দায়িত্বটা আমারই বেশি। আমরা কাঁঠাল দুটো গ্রামের বাড়ি দাওয়ার উপরে তুলে রাখলাম। শাশুড়ি কাঁঠালগুলো দেখলেন, দেখে খুব খুশি হলেন। তারপরে খানিকক্ষণ বাদে দেখি ইশারা করে বড় মেয়েকে ডেকে নিয়ে গেলেন। ডেকে নিয়ে খানিকক্ষণ বাদে বড় মেয়ে দেখি চলে এলো। শাশুড়ি দেখি বাটি করে, বেশ বড় জামবাটি করে মুড়ি আর তার মধ্যে কাঁঠাল দিয়ে আমাদের তিনজন তিন জামাইকে খেতে দিল। বললো, এই নাও বড় জামাই তোমার গাছের কাঁঠাল, দেখো খেয়ে দেখো। সব জামাইদেরকে বললো, তোমরাও খেয়ে দেখো, তিনজনে তিনটে কাঁঠাল নিয়ে এসছো, বলতে হবে কিন্তু কার গাছের কাঁঠাল সবচেয়ে মিষ্টি। যাই হোক, মুড়ি দিয়ে কাঁঠালগুলো খাচ্ছি আর গল্প করছি। খানিকক্ষণ বাদে দেখি মেজো মেয়ে মানে মেজো মেয়েকে আবার ডেকে নিয়ে চলে গেল, অর্থাৎ আমার মেজো শালিও ভেতরে চলে গেল। দেখি এক বাটি করে কাঁঠাল নিয়ে হাজির। পরে জানতে পারলাম ওটা হচ্ছে মেজো জামাইয়ের ঘাড়ে করে আনা কাঁঠাল। বাধ্য হয়ে খেতে হলো। আমার আমি বড় জামাই, অন্যগুলো মেজো জামাই যেটা নেই সেটা তো আমার খেতে হবে, নাহলে জিনিসটা ভালো দেখায় না। খাওয়া হলো। খানিকক্ষণ বাদে দেখি ছোট মেয়ে উঠে চলে গেল এবং দেখি শাশুড়ি মা আবার দেখি আর এক বাটি করে কাঁঠাল আমাদের সামনে নিয়ে এসে রাখলো। ওফ, কি অবস্থা, কাঁঠালে কাঁঠালে একদম ছয় লাভ। যাই হোক, বাধ্য হয়ে সেই কাঁঠালগুলো আমরা খেতে শুরু করলাম। খাওয়া শেষ না হতে হতেই আবার দেখি কাঁঠাল আসছে। এ কী ব্যাপার? তা শাশুড়ি তখন বলছে, এতক্ষণ তো তোমাদের গাছের কাঁঠাল তোমরা খেলে, এবার আমার গাছের কাঁঠালটা দেখো খেয়ে কীরকম মিষ্টি। আমার পশ্চিম দিককার বাগানের যে বড় কাঁঠাল গাছটা, সেই গাছের কাঁঠাল খেয়ে বলতে হবে কিন্তু কোন গাছের কাঁঠাল সবচেয়ে মিষ্টি।
এবার কাঁঠাল তো খাচ্ছি, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, ওই কাঁঠাল এই কাঁঠাল, কাঁঠাল খেয়ে পেট আইঢাই। এবার রাত্রির শ্বশুর বাড়িতে এসছি, জামাই ষষ্ঠী, রাত্রিরে কী খাবো, খেতে তো মনে হচ্ছে আর কিছুই পারবো না। যাই হোক, আমরা তিন ভাইরা ভাই একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করছি, আর ভেতরে ইচ্ছে নেই তবু কাঁঠালগুলো ভেতরে ঢুকিয়ে যাচ্ছি। হঠাৎ আমার পেটটা কীরকম মোচড় দিয়ে উঠল, মোচড় দিয়ে উঠল। আমি সঙ্গে সঙ্গে বাথরুমের দিকে দৌড়লাম। বাথরুমে গিয়ে বসে আমি কাজ সারতে আরম্ভ করলাম। কি আর করব। এমন সময় দেখি ছোট ভাইরার গলার আওয়াজ বাইরে থেকে পেলাম, ও দাদা, ও দাদা, ভেতরে কি গান গাইছেন নাকি? আরে আমারও তো পরানটা যায়, হাগু পাইছে, হাগু পাইছে, আরে তাড়াতাড়ি করেন, আমারও হাগু পাইছে। এই কথা শুনে আমি তখন কি করব, এদিকে আমার তখন হয়েই চলেছে, হয়েই চলেছে। যাই হোক, কোনো কমে আমি ঠেলে ঠুলে নিয়ে বেরোলাম। খানিকক্ষণ পরে দেখি মেজো ভাইরার গলার আওয়াজ, খোলেন দাদা, ও দাদা খোলেন, দ্বার খোলেন, বন্ধ করে রাইখেন না আর। আরে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝেন না আমাদের কি জ্বালা, কেমনে আমরা খাড়াইয়ে আসি, দরজাটা খোলেন। এই হচ্ছে ঘটনা। এরভাবে রাতটা যে কি করে কেটেছে আপনারা তো বুঝতেই পারছেন। শুধু গেছি আর এসেছি, এসেছি আর গেছি, তিন জামাইয়ের একই অবস্থা। পরদিন সকালে যাই হোক একটু সুস্থ হয়েছি, তিন ভাইরা মিলে মিলে গল্প করছি। হঠাৎ দেখি শাশুড়ি চা নিয়ে এসেছে, প্লেটে করে নিয়ে এসছে কি না কাঁঠালের বিচি ভাজা। খালি পেটে শাশুড়ি বলছে, খালি পেটে তো চা খাওয়া ঠিক নয়, আর ঘরে তো এখন সেরকম বিস্কুট ফিস্কুট কিছু নেই, গ্রামের বাড়ি বুঝতেই পারছো, তা তোমরা বাবা কাঁঠালের বিচি দিয়ে, বিচি ভাজা দিয়ে চা খেয়ে দেখো কীরকম লাগে। শরীরটা তখন আমার রাগে জ্বলে যাচ্ছে, দাঁত কিড়মিড় করলাম, কি আর করবো, কাঁঠালের বিচি দু একটা মুখে ঠেকিয়ে ঠেকিয়ে কোনো রকমের চাটা খাওয়া হলো। তারপরে দেখি জলখাবার, জলখাবারের সঙ্গে দেখি ভুঁই খিচুড়ি। শাশুড়ি বললেন, কাঁঠালের বিচি দিয়ে ভুঁই খিচুড়ি করেছি, খেয়ে দেখো। ওরে বাবা রে, আর কি করি, উপায় নেই, খালি কাঁঠাল আর কাঁঠাল। এরপরে মনটা খুব খারাপ হয়ে শ্বশুরবাড়িতে এসেছি, কোথায় ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তারা এই কাঁঠাল খেয়ে খেয়েই শেষ। তারপরে আমি হলাম আবার সিনিয়র, সুতরাং সবার বড় হয়ে আমি মুখ বুজে আছি। অন্য দুটো জামাই তারা আমার মুখের দিকে তাকিয়ে আছে। দুপুরে প্লেটে ভাত নিয়ে বসেছি, এমন সময় শাশুড়ি এসে গোমনা করে বললেন, দেখো ভাইরা ভাই, দেখো জামাইরা, মোরগ কাটার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু মোরগটা হঠাৎ হাত ফসকে বেরিয়ে গেল। তখন কি আর করা যাবে, এই কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করেছি, একটু কষ্ট করে খেয়ে নাও বাবা। শাশুড়ি মায়ের মতন, তার কথা কি ফেলা যায়, কোনো রকমে গলা দিয়ে কোঁত কোঁত করে গিলে গিলে সেগুলো খেলাম। খেয়ে টেয়ে তারপরে বলল, যে এবার আমরা পাশ ফিরলাম। এটা বলছি, তারপরে আমি এবার আমাদের বললে এবার তোমাদের প্রতিযোগিতা শুরু হবে, এটা আমার শালিরা বলল। তিন জামাই মিলে দৌড়বে, দৌড় বিকালবেলা তখন দৌড়বে, যে প্রতিযোগিতায় ফার্স্ট হবে তাকে কিন্তু অনেক কিছু আমার বাবা এবং মা দেবে বলেছে। তখন মনে মনে ভাবলাম, শালা হারামজাদির দল সবাই মিলে আবার আমাদের কাঁঠাল খাওয়ানোর প্ল্যান করেছো, কি আর করব, উপায় না দেখে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। এবং সেই যে ছুটলাম সোজা একেবারে শ্বশুরবাড়ি না গিয়ে একেবারে আমার নিজের বাড়িতে এসে হাজির হয়েছিলাম। এরপর তিন তিনটে বছর কেটে গেছে, আর আমি ওই দিকে মারাইনি। কাঁঠালের সিজনে প্রতিজ্ঞা করেছিলাম, কাঁঠালের সিজনে আর কোনোদিন আমি শ্বশুরবাড়ি যাব না। বুঝতে পেরেছেন তো? নমস্কার দাদা, একটা মজার গল্প বললাম। ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার।